আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আমি সিমুই বানাবো, তা চলো সিমুই বানানোটা দেখবে। এই সিমুই বানাতে কি কি লাগে এসব এখানে রাখা আছে। এই দেখুন, চিনি আছে, দুধ আছে, কিশমিশ আছে, তেজপাতা আছে, ডালডা আছে। এই সব উপকরণগুলো নিয়ে আমি সিমুইটা রান্না করব। প্রথমে আমি সিমুইটা ভেজে নেব। লাল হয়ে গেছে ভেজে, এবার এর মধ্যে আমি ডালডা দিয়ে দেবো। ডালডা দিয়ে ভেজে নেব। আর ওদিকে দুধ ফোটানো আছে, দুধটা ফুটবে। এক এক করে দুধে তেজপাতা দিব, কয়েকটা এলাচ দেবো, আর চিনি দিয়ে দিলাম। এরকম নাড়াচাড়া দিয়ে দুধটা ফুটবে, তখন আবার সিমুইতে ঢেলে দিতে হবে। এক এক করে তেজপাতাগুলো আমি সব তুলে নেব, কেন তেজপাতা খাবার সময় মুখে পড়লে ভালো লাগবে না। এবারে আমি মশলা, এই যে কিশমিশ, কাজু বাদাম, জেলি ফল দুধের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আমি সিমুইটা এবারে ঢেলে দেবো। সিমুইটা একটু কড়াটা একটু দুধ দিয়ে করে নেবো। কড়াই লেগে আছে তো অনেকগুলো। এই সিমুইটা দোকানের সিমুই অন্যরকম সিমুই, একটু শক্ত শক্ত ভাব আছে, কিন্তু একটু ফোটাতে হবে। সিমুই রান্না আমার কমপ্লিট হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, পাঁচ মিনিট পরে পরিবেশন করবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে সিমুই রান্নাটা। আমার মতন করে এইভাবে রান্না করে খেয়ে একবার দেখবেন কত টেস্টি।
এই দেখো সিমুই রান্নাটা কেমন হয়েছে খেয়ে বলো। ধরো সিমুই আর কতক্ষণ লাগে রান্না করতে, খেয়ে দেখো।
বাবা, এক্ষুনি আর এক্ষুনি হয়ে গেল। বাপরে বাপ, সেই কুরবানি ঈদের সময় ঠিক মতো সময় হয়নি, খাওয়া হয়নি। আজকে বাড়িতে আছে, তুমি ঠিক মনে করে করে দিয়েছো, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। বাহ, দারুণ হয়েছে তো একদম। সেমুইটা খুব রান্না খুব সুন্দর হয়েছে, পুরোটাই তাহলে আমি খেয়ে নিচ্ছি, ভালো লাগছে।
হ্যাঁ তাহলে খাও।
যাক, শুক্রিয়া, তুমি এত কষ্ট করে এই গরমের মধ্যে আমার জন্য এই সিমুই করে দিয়েছো। হ্যাঁ, হুম, ভেরি টেস্ট।